হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। কারণ সকাল থেকে একটু কাজ করলাম, এই জন্য আর ভিডিও করতে পারিনি। আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখো এই যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। এখন তো প্রায় দেড়টা বাজে, এখন বেলা বাজে দেড়টা। তাই আমি গোসল করে নামাজ পড়ে মাত্র আসলাম। সকাল থেকে ভিডিও করা হয়নি, একটু কাজ ছিল, যার কারণে আজ ভিডিও করতে পারি সকাল থেকে। তাই আজকে রান্নাও আমি করিনি, মায়ের রান্না করছে সব, আজকেও মায়ের রান্না করছে। তা আজকে কী রান্না হয়েছে চলো দাই দেখি আমাদের আজকে কী রান্না হয়েছে। সকাল থেকে ঘুম থেকেই মানে হালকা একটু তখনও বৃষ্টি শুরু, অঝরে। ঢাকায় ফোন ছিল, ঢাকাতেও প্রচুর বৃষ্টি হচ্ছে একদম ঝড়ের মতো। বাট আমাদের এখানে সকাল হয়েছিল আবার একটু ঘুরি ঘুরি বৃষ্টি। আবার এখন আমি গোসল করে আসলাম নদীতে, নদীর পাড়ে একদম খোলা ঠান্ডা পানি, আর এখন আবার ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। তো চলো দেখি আমাদের ফ্যান করলো কে ফ্যান মানে পড়ছে। তো এই হচ্ছে দেখে আজকে কি রান্না হচ্ছে আমাদের বাসায়। আজকে আমি তো রান্না খেতে আসলাম, দেখি আজকের ব্লগে আমার কি রান্না আজকে আছে। মা রান্না করছে সেই শাক ভাজি যেটা আমি bera থেকে আনছিলাম, এটা মিক্সার শাক ভাজি এটা। ও আমার প্রিয় ডাল, ও ওই যে ডাল, এই যে ডাল দিয়ে খাবো, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ছুলে পেঁয়াজ দিয়ে ডাল দিয়ে খাবো।
ই করবে না, লেবু কাটবে।
আমি লেবু না, লেবু আছে কি থাক গা, পেঁয়াজ দিয়ে খাই। আর এই যে কালকে রাতের মাছ ভাজা খেয়ে এটুকু ছিল, এটুকু খাবো আমরা, এই যে এটুকু রাখছিলাম। আজকে শাক ভাজি, ডাল, চচ্চড়ি করছে ডাল, আর এই যে মাছ ভাজা। হ্যাঁ ভর্তা আমার প্লেটে দাও, প্লেট ভর্তা নেই, ভর্তা ওটা সব ভর্তা, পেঁয়াজ কাটবো আমি। আর এদিকে কচু,
সেনা করছি, সেনা কর।
আর এদিকে কচু দিচ্ছে, কচু ভর্তা করবো। এটা নিচে কি, ও মা রুটি বানাইছে, এটা রাতের জন্য রুটি, তা মা করে রাখছে। আমি এখন কচু বের করে দিলে এরপর ভর্তা বানাবো তেল দিয়ে। আর এদিকে লিমন করে দিলা ডাউলটা
হুম
বাটি দিয়ে ওগুলো দিই, তাই না? দাও দাও। এবার কচু কয়টা কচু দিচ্ছে মা? কচু বের করছে, কচু ভর্তা বানাবো। তো চলো এখন ভর্তা বানা খেয়ে নিই। আর কালকে মাছ ভাজা রাখছিলাম না, রুটিও কালকে আজকে করে নাই, সকালে আমি নাস্তা করিনি, ভালো লাগে, পেট ভালো ছিল, কালকে এটা খাবো থাক। এখন আমি আগে ভর্তা বানাই। তো এই কচুটা ভর্তা করবো, পাঁচটা কচু দিচ্ছে মা মনে হয়, আর পাই না এটাই। মরিচ দিয়ে ভর্তা করে তেল দিচ্ছে এর মধ্যে, তেল সুন্দর করে ভর্তা করে নেবে। ভর্তা শুকনো মরিচের ভর্তা অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়, আর খেতে অনেক স্বাদ, বুঝছেন এটা। এই যে ভর্তা করলাম, কচু ভর্তা দিয়ে একদম একদম। এবার আমি ভাতে নেবো একটু। তো আমি কচু দিয়ে একটু ভর্তা দিয়ে খাবো আগে, ভর্তা দিয়ে খেয়ে দেখি ভর্তাটা কত মজা হচ্ছে, মনে হচ্ছে অনেক টেস্ট হবে। বিসমিল্লাহ। হুম, খুব মজা কচু ভর্তা দিয়ে এত মজা, তা বলার মতো না। তোমরা বাসায় খেয়ে দেখো, কচু ভর্তা করে একদম শুকনো মরিচ দিয়ে ভর্তা মানে এত মজা।
এবার আমি শাক দেখো, শাক নিয়েছি, শাক দিয়ে খাবো পেঁয়াজ দিয়ে। শাক ভাজি খাবো এখন। দেখো শাক ভাজা দিয়ে পেঁয়াজ কামড় দিয়ে খাবো। আর শুকনো মরিচ মজা। এখন আমরা আসলাম ঘুরতে। আজকে দেখো একদম বৃষ্টি নেবে, একদম কি অবস্থা এখানে, খাল বাগড়া। ওই যে বাসটা যাচ্ছে ওটা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের বাস, এমন যাচ্ছে কাশীনাথ পর্যন্ত না কনে কাশীনাথ পর্যন্ত যায় ওটা। আমরা আসলাম মোল্লাবাড়ি ঘুরতে, কিন্তু এখন বৃষ্টি আবার শুরু হয়ে গেল। বৃষ্টি আবার হচ্ছে, বৃষ্টি। এই বৃষ্টি যাবে কবে যে আল্লাহ জানে। এভাবে ঘুরতে যাওয়া যায় না, মানে বাইরে যাওয়া যায় না, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আবার ঘুরে শুরু হলো। এটা মোল্লাবাড়ি, আবার ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেল এখন। না জানি কতক্ষণ থাকে বৃষ্টি। এইটা আমাদের মোল্লাবাড়ি বাস স্ট্যান্ড। ওই সাকিব নাই, রাতের বেলা ভিডিও করতাম। তো এখন রাত প্রায় পৌনে দশটা বাজে। বাইরে থেকে আসছি মাগরিবের সময়। মাগরিবের নামাজটা বাইরেই পড়েছিলাম। মাগরিবের নামাজটা পড়ে বাড়ি এসে ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে তখন খাওয়ার সময় একটু লাইভে ছিল, এই জন্য আর ভিডিওটা করতে পারছিলাম না, বাট সেই খাবারগুলাই খেলাম। তো খাওয়া দাওয়া করে পরে এই যে কাজ করতে বসছি, যে কাজ করতেছি, আবার ইশার নামাজ পড়ে এই যে কাজ করতে বসছি। তো ভিডিওটা কেমন লাগলো? আজকে ভিডিওটা লং করবো না, এ পর্যন্তই। আজকে সকালে তো আমি করিনি, সকালে মাই করছে রান্না টান্না সব। তো কাল দেখে আমি করবো, কাল শুক্রবার। তো সব সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি দাঁড়ানো তো বৃষ্টি, সারাদিন বৃষ্টি, সকাল থেকে সে বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারিনি। তে মাগরিবের সময় বৃষ্টি ছিল, ভাবছিলাম যে একটু পনেরো আশেপাশে গিয়ে একটু ভিডিও করবো, কোথাও কোনো অপশন নেই, মানে বের হয়েছে আর বৃষ্টি। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। কালকে যদি দেখ, এখন আর বৃষ্টি হচ্ছে না, যদি না হয় দরকার বৃষ্টি না হয়, তো তোমরা দরকার বৃষ্টি না দেখে না হয়, মানে আসলে তো সবারই কষ্ট হয় তাই না, যাতায়াত, বাজার টাজার সবই, রান্না টান্না সবার চলাচল করার কষ্ট, স্কুল কলেজ। তে আর যেন বৃষ্টি না হয়, কাল শুক্রবার যেহেতু কালকে একটু ভালো দিন, নামাজ টামাজ পড়ে একটু ভিডিও করতে যাবো, যদি ভালো ভালো ওয়েদার ভালো থাকে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থেকে সবাই সুস্থ থাকো, আর পাশে থেকে সাপোর্ট করো। কেমন লাগে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তোমাদের কমেন্টে আমার আরও উৎসাহ বাড়ায় দিবে যে না ভিডিও করি এই সে, ঠিক আছে? তো কিছু ভাইয়া অবশ্যই দেখলাম কমেন্ট করে, বাট লাইভে আসলে ওরা অনেক লাইভে আসে কথা বলে। Thank you so much ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই good night, tata, bye bye.